আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অবস্থা, প্রতিটি কাজ করার আগে চিন্তা করতে হবে, আমার দ্বারা কারো হক নষ্ট হচ্ছে কিনা, আমার এ কাজের জন্য আল্লাহ পাকের দরবারে আমাকে জবাবদিহি করতে হবে কিনা। এই খেয়াল যদি না থাকে তাহলে আমাদের দ্বারা মানুষের হক নষ্ট হতেই থাকবে আর গুনাহের পাল্লা ভারী হয়েই যাবে। এ ধরনের কিছু হকের কথা একটু আগে উল্লেখ করছি, এবার আরো কিছু তুলে ধরছি। যে জিনিস কারো ব্যক্তি মালিকানাধীন হয় সে জিনিস সম্বন্ধে আমাদের সামান্য হলেও অনুভূতি থাকে যে এটা অমুকের জিনিস, আমার জন্য এটা ব্যবহার করা ঠিক নয়। কিন্তু যেসব জিনিস সরকারি সেসবের ব্যাপারে এই অনুভূতিও নেই যে যেভাবে পারে সেভাবেই ব্যবহার করতে থাকে। এটা আজ এত ব্যাপক হয়ে গেছে যে এটাকে খারাপও মনে করা হয় না। এ ব্যাপারে সতর্ক করাও সতর্ক করারও কেউ নেই। অথচ ব্যক্তি মালিকানাধীন জিনিস ব্যবহার করার তুলনায় সরকারি জিনিসের অবৈধ ব্যবহার করাও মারাত্মক। কেননা সরকারি জিনিসের মালিক তো গোটা দেশ, গোটা জাতি। কারো ব্যক্তিগত জিনিস অবৈধভাবে ব্যবহার করলে শুধুমাত্র তার কাছে মাপ চেয়ে নিলে মাপ পাওয়া সম্ভব থাকে, কিন্তু সরকারি জিনিসের হক নষ্ট করলে পুরো জাতির হক নষ্ট করার গুনাহ হচ্ছে। এখন আপনি কার কাছে মাপ চেয়ে ঘুরবেন? শুধু তাওবা করলেও যে মাপ হয়ে যাবে তেমনটিও নয়, প্রতিটি মানুষের কাছে মাপ চাইতে হবে। এটা কি কারো দ্বারা সম্ভব? সুতরাং সরকারি সম্পত্তি যারা অবৈধভাবে ভোগ করছেন তারা সাবধান হয়ে যান। এখানে আমরা সরকারি সম্পত্তি ভোগ দখলের কিছু নমুনা তুলে ধরছি। ফিকহের কিতাবে ফুকাহে একরাম এ মাসআলা নিয়ে আলোচনা করেছেন যে সরকারি রাস্তার পাশে যদি কোনো ব্যক্তির বাড়ি থাকে তাহলে সে জানালার উপর সানসেট বা ব্যালকনি তৈরি করতে পারবে কিনা। যদি লাগাতে পারে তাহলে তা কতটুকু লম্বা চড়া হবে, অথচ সানসেট তৈরির দরুন জমির কোনো অংশ কিন্তু ব্যবহৃত হয় না, বরং শূন্যের মাঝে একটা জায়গা দখল হয়। এতদ সত্ত্বেও কিতাবের মধ্যে এই মাসআলা আলোচনার দ্বারা এ কথা বোঝা বোঝে আসে বিষয়টি অতি স্পর্শকাতর, কোনোভাবেই যেন সরকারি সম্পত্তির অবৈধ দখল না হয়। ফিকাহের কিতাবে আরো একটি মাসআলা আলোচিত হয়েছে, তা হলো মানুষ চলাচলের রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে যারা রাস্তার উপরেই দোকান সাজিয়ে বসে তাদের দোকান থেকে কিছু কেনা যাবে কিনা।
কোন কোন ফকিহ বলেন, তারা যেহেতু জনগণের হক নষ্ট করে অবৈধভাবে ফুটপাতে বা রাস্তায় দোকান দিয়েছে, তাই তাদের নিকট থেকে পণ্য ক্রয় করা জায়েজ নয়, এতে তাদের অবৈধ কাজে সহযোগিতা করা হবে। কোনো ফকিহ অবশ্য এতটা কঠোরতা করেননি, বরং তারা বলেছেন তার নিকট থেকে পণ্য ক্রয় না করাই তার যদি নিজের ভুলের উপলব্ধি হয় এবং নিজের এই অবৈধ কর্মকাণ্ড থেকে সে বিরত থাকে, তাহলে তার থেকে কিছু কেনা উত্তম, কিছু না কেনাই উত্তম। অথচ আজ আমাদের সমাজে এ ধরনের জবরদখল কত ব্যাপক হয়ে দাঁড়িয়েছে। যার ইচ্ছে হচ্ছে সে নিজের বাড়ি বা দোকান বৃদ্ধি করতে করতে সরকারি জমি গ্রাস করে নিচ্ছে। এতে শুধু একটা গুনাই নয়, একসাথে কয়েক ধরনের গুনাহ হচ্ছে। প্রথমত, জনগণের জমির উপর অবৈধ দখল মারাত্মক গুনাহ। দ্বিতীয়ত, এ ধরনের দখল দ্বারা পথচারী মানুষকে বিড়ম্বনার শিকার হতে হয়, অথচ পথচারীদের চলাচলে বাধা সৃষ্টি করা ভীষণ গুনাহ। হাদিসে এ ব্যাপারে ধমকি এসেছে। তৃতীয়ত, এ ধরনের জবল দখল এবং সম্প্রসারণ আমাদের সমাজে ঘুষকে ব্যাপক করে দিয়েছে, কেননা এটাকে বিদ্যমান রাখার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের ঘুষ দিতে হয়। শুধু একবার দিলেই হয় না, সাপ্তাহিক বা মাসিক হারে এটা প্রদান করতে হয়। ফলশ্রুতিতে এসব কর্মকর্তারা আন্তরিকভাবে এটাই চান যে এই অবৈধ দখল চিরদিন বিদ্যমান থাকুক আর আমাদের পকেটও ভরতে থাকুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সততার সহিত আমাদেরকে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।